তোর ছোট ভাই আর বউ আমার বাড়ির থেকে বাইর করে দিছে অত যাওয়ার কোনো জায়গা নাই ভিক্ষা করতেছি আমি নাকি তোর ভাইয়ের কাছে হয়ে গেছি তোর ভাইয়ের শ্বশুর শাশুড়ি তারা বাইরে আইছে আমি থাকলে নাকি এগো থাকার জায়গার সমস্যা হয়ে যায় লেগে আমার কইলে বাড়ির থেকে চলে যেতে তবে বুঝলাম তোমার কথা ভাষায় গেল না তুমি তো ভাষা না। আমি চাই না আমার লেগে তো গোফে বলি তো আবার অশান্তি হোক তোরা ভালো থাক আমি এই দেই চাই আমার লেগে কোনো চিন্তা করিস না বাজার তোমার পয়সা আমি এতদিন বাসা যাবে মানে কার বাসা যাবে কেন যাবে তোমার মা কে কি এমনি এমনি বের করে দিছে তোমার ভাইয়ের বউ নিশ্চয়

তোমার বাবার সামনে যে তোমার ছোট ভাই আর ছোট ভাইয়ের বউ তোমার মাকে ঘর ধাক্কা দিয়ে বের করে দিছে আর তুমি নিয়ে আশ্রয় দিছ কিভাবে শ্বশুরের সামনে কথা বলবা আমার বাবা যতদিন আমার বাসা আছে তোমার মা কেন তোমার কোন আত্মীয় স্বজন নিব না আমার মাকে ভিক্ষুক বললা ভিক্ষুককে ভিক্ষুক বলবো না তো কি বলবো ম্যাম সাহেব বলবো শেয়ার মারবা শেয়ারকে পড়ব শুনতে। আরে একটা কথা বলো ওই মা, সরতে আমার কষ্ট। আমি দোয়া করি তোরা ভালো থাক। আমার জন্য শান্তি দরকার নাই। ভালো থাক বাবা। মা, আলிக்கতা মা। তোমার এত বড় সাহস তুমি রাস্তা থেকে আমার গায় হাত দিচ্ছো। তাও আবার তোমারই গরীব ফোকিন মারার জন্য। দেখো। মুখে লাগাম দাও আমি বুঝছি মুখে লাগাম দাও তুমি আমার মাকে আজ পর্যন্ত কথা বলো এই জোনান তোমার ভয় আজ আমি তুমি এত কিছু বলছ না যা সত্যি আমি তাই বলছি তোমার মাটাকে olokke তোমার মা যদি এতই ভালো হতো তাহলে তোমার ছোট ভাই বেঁচে টিকে পারলো না কেন সেটাও তো তার ছäne তোমার ছোট ভাইয়ের বউ না চুরি করছে হয়তো বা এই জন্য ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিছে আর তুমি কিভাবে ভাগলা এরকম একটা চোরকে আমি আমার বাসায় নিয়ে আসবো তাহলে এক কাজ করি তুমি আমার মাকে আজে বাজে কথা বলার আগে তোমার বাপ তো আমাদের বাড়িতে থাকে তাই না আমার কাছে থাকে শ্বশুর বাড়ি থাকে তোমার বাপ তো একটা নীলজ্জ বেহায়া এক কাজ তোমার বাবা কি বাড়ি থেকে তুমি কি বলছো সব

ঠিক আমি ওটা আমার মা রাস্তা দিতে করতে আমি এটা পুরুষ পোলা দেখবে তাকা তাকায়া তা মাকে অবশ্যই বাসায় নিয়ে আসবে তোমার মা তোমাকে জন্ম দিলেও আমার বাবা কিন্তু তোমার মায়ের থেকে বড় দায়িত্ব পালন করেছে হ্যাঁ ওই ছোটবেলা থেকে সন্তানকে বড় করা এটা আহামরি কোনো বিষয় না কিন্তু তোমাকে কিন্তু আমার বাবা চাকরি দিয়েছিল যার কারণে তুমি এখন পর্যন্ত এই শহরে টিকে আছো গ্রাম উঠে আসছিলাম ভুলে গেছো তুমি আমার বাবাকে যদি তুমি এই বাড়ি থেকে বের করে দেওয়ার কথা বলো তাহলে ওটা হলো তোমার অকৃতজ্ঞতা বুঝতে পারছো